সালাতে সালাতের মৌলিক নিয়ম এবার আমরা সালাতের কিছু ফুরোই শাখাগত নিয়মে আসি যখন আপনি তাকবির দিবেন তাকবির দিয়ে হাত কোথায় বাঁধবেন অনেক বড় মাসলা কমসে কম এক ঘন্টা দুই ঘন্টা এই জাতীয় মাস্তার উপর কথা বলা লাগে কিন্তু তারপরেও যেহেতু এখানে সময় নাই প্রত্যেক মাস্তার উপর আমি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত করে আলোচনা করবো ইনশাআল্লাহ আজিজ এখানে দুটা মাসলা আছে ইমাম মালিক রাহেমহল্লার পক্ষ থেকে বর্ণনা করা হয় আল মুদাওয়ান আল কুবরা নামে একটা বই আছে সেই বই ইমাম মালিক রাহেমহল্লার পক্ষ থেকে নকল করা হয়েছে যে ইমাম মালিক বলতেন যে ইমাম মালিক রাহেমহল্লার মত হচ্ছে যে সালাতে তাকবির দেওয়ার পর হাত ছেড়ে দিতে হবে তার মানে এইভাবে সালাতে আল্লাহ আকবার তাকবির দেওয়ার পর হাত ছেড়ে দিতে হবে কোথাও বাধার কথা ইমাম মালিক রাহেমহল্লা বলেন নি কিন্তু ইমাম মালিক রাহেমহল্লার দিকে নিষ্পাত করে যে কথা বলা হয় এই কথা ভুল ইমাম মালিক রাহেমহল্লা তার নিজস্ব গ্রন্থ নিজের লেখা গ্রন্থ মহাত্মা মালেকে সালাতে তাকবির দেওয়ার পর হাত বাঁধার হাদিস নিয়ে এসেছেন সুতরাং ইমাম মালিক রাহমাহুল্লার এটাই মত যে সালাতে তাকবির দেওয়ার পর হাত বাঁধতে হবে আর বাকি সকল ইমাম এই বিষয়ে একমত যে সালাতে তাকবির দেওয়ার পর হাত বাঁধতে হবে এতে কোনো ইফতলাফ নাই ইফতলাফ হচ্ছে হাত কোথায় বাঁধতে হবে হাত কোথায় বাঁধতে হবে এই মর্মে যতগুলো হাদিস আছে বুকের উপরে হোক নাভির উপরে হোক নাভির নিচে হোক পেটের উপরে হোক সকল হাদিসেই কিছু না কিছু দুর্বলতা আছে তাহলে এক নাম্বার কথা প্রত্যেক হাদিসে কিছু না কিছু দুর্বলতা আছে তো এই দুর্বলতা সম্পূর্ণ হাদিসগুলোর মধ্যে সঠিক বা সহি হওয়ার সবচাইতে নিকটবর্তী হাদিস হচ্ছে বুকের উপর হাত রাখার হাদিস ইবনে খোজাইমা রহমা তার সাহি ইবনে খোজাইমাতে এই হাদিসটা ওয়াইল ইবন হজর ওয়াইল ইবন হজর আল্লাহ তালামের পক্ষ থেকে নিয়ে এসেছেন যে রাসুল সাল্লাহ আলাইসালাম আয়াদি আলা সদরিহি তার বুকের উপর বাঁধলেন এই হাদিসের উপর যে অভিযোগ পেশ করা হয় যারা বুঝেন তারা মনোযোগ দিয়ে শুনবেন যারা বুঝতে পারছেন না তারাও শোনার চেষ্টা করবেন আস্তে আস্তে বুঝবেন ইনশাআল্লাহ এই হাদিসের একজন রাবি হচ্ছে মোহাম্মাল বিন ইসমাইল মোহাম্মদ বিন ইসমাইল সম্পর্কে যারা এই হাদিসকে দুর্বল বলেছেন বুকের উপরে হাত বাঁধার হাদিসকে তারা মোহাম্মদ বিন ইসমাইল কে বলেছেন মুনকারুল হাদিস যে ইমাম বখারি রাহেমুল্লাহ মোহাম্মদ বিন ইসমাইল কে মুনকারুল হাদিস বলেছেন মুনকারুল হাদিস এই কথাটা একজন রাবির ক্ষেত্রে একজন হাদিসের বর্ণনাকারীর ক্ষেত্রে অনেক নিম্ন পর্যায়ের শব্দ অনেক নিম্ন পর্যায় শুধু দুর্বল নয় দুর্বলেরও নিম্ন স্তর হচ্ছে মুন হাদিস তো এই কথা ইমাম বোখারির রাসমহল্লার পক্ষ থেকে হাফেজ মিজিত তার তাহজীবুল কামাল হাফেজ হাজার আজকালানী তার তাহজিবুল তাহজিব তাকলিবু তাহজি এগুলো সব জাগাতেই নকল করেছেন কিন্তু দুঃখজনক হলে বাস্তবতা হচ্ছে ইমাম বুখারি রাসমহল্লাহ তার কোনো বই মোহাম্মদ বিন স্মাইলকে মুন কারুল হাদিস বলেননি ইমাম বখারী রহমল্লা একটা লিখিত বই আছে আর তারিখ আল কাবির যেটাতে তিনি রাবিদের জীবনের উপর বইটা লিখেছেন তার প্রথম বই এটা তারিখ আল কাবির সহি বয়স যখন তার আঠারো তখন তিনি তারিখ লেখা শুরু করেছিলেন এই আর তারিখ খন্ডের উনপঞ্চাশ পৃষ্ঠায় মোহাম্মাল বিন ইসমাইলের কথা ইমাম বখারি রহমাল্লাহ নিয়ে এসেছেন কিন্তু তার উপর কোন কথা বলেননি মনকারুল হাদিসও না অন্য কিছু না কিন্তু এই মোহাম্মাল বিন ইসমাইলের পরে পরে আরেকজন রাবি আছে তারপরে ইমাম বখারি রহম তারিখ তার বই বিন ইসমাইলের পরে আরেকজন রাবি আছে নাম হচ্ছে মোহাম্মদ বিন সাঈদ প্রথমজন হচ্ছে মোহাম্মল বিন ইসমাইল যিনি বুকের উপর হাত বাঁধার হাদিসের বর্ণনাকারী এনার ব্যাপারে ইমাম বুখারি তারিখুল কাবিরে কিছু বলেননি তারপরের রাবি হচ্ছে মোহাম্মাল তার ব্যাপারে যে বলছেন মনকার যখন তার তাহজিবুল কামালে এই কথাগুলো নকল করছেন তখন যেই রাবির উপর ইমাম বুখারি মুনকারুল হাদিস বলেছেন ওই রাবির ক্ষেত্রে তাহজিবুল কামালে কোনো কিছু বলা নাই আর যে রাবির ব্যাপারে ইমাম বুখারি রহমাল্লা কিছু বলেননি ওই জায়গাতেই তাহজিবুল কামালে কি বলেন বলা আছে মন হাদিস বলা আছে তথা হয়তোবা ইমাম মিসির রাহমার পক্ষ থেকে ভুল হয়ে একজন রাবির হুকুম আর একজন ক্ষেত্রে পড়ে গেছে কেননা দুইজনেরই নাম মোহাম্মাল একজনের বাপ ইসমাইল মোহাম্মাল বিন ইসমাইল যার যিনি হচ্ছে বুকের উপর হাত বাঁধা হাদিসের বর্ণনাকারী আর আরেকজন হচ্ছেন মোহাম্মাল বিন সাঈদ মোহাম্মাল বিন ইসমাইল কে অনেকেই অর্থাৎ বুকের উপর হাত বাঁধার হাদিসের রাবিকে অনেকেই শক্তিশালী বলেছেন এসে মহিন তাকে শক্তিশালী বলেছেন এসে মহিনের লেখা তারিখ বইয়ের দুইশো পঁয়ত্রিশ নম্বর রাবি হচ্ছে মোহাম্মাল বিন তিনি তাকে শক্তিশালী বা মজবুত বলেছেন এবং আবুদাউদ্দরফ মহল্লাকে তার ছাত্র আজরি একবার মাম্মল বিন ইসমাইল সম্পর্কে জিজ্ঞেস করেছিল তখন তিনি তার অনেক প্রশংসা করেছিলেন ওরফ আমিন শাহহী অনেক প্রশংসা করেছিলেন দাউদ রাহমাহুল্লাহ এরকম মাম্মাল বিন ইসমাইলের প্রতি অনেক শক্তিশালী করণের পক্ষে মহাদিসিনদের পক্ষ থেকে বক্তব্য আছে এই জন্য আম্মাল বিন ইসমাইলকে ইমাম বুখারির পক্ষ থেকে মুনকারুল হাদিস নকল করার মাধ্যমে বুকের উপর হাত বাধার হাদিসকে জয়ীব বলার কথাটা শুদ্ধ নয়

এই হাদিসকে সামনে রেখে মোহাম্মদ নাসরুদ্দিন আলমানি রহম্লা আরো দুইটা হাদিসকে জমা করেছেন একটা হচ্ছে তাউস রাহমার পক্ষ থেকে মুরসাল হাদিস আর একটা হচ্ছে থেকে এগুলো সকল হাদিসকে জমা করে নাসরুদ্দিন আলমানি রহমহল্লাহ বলছেন যে বুকের উপর হাত রাখার হাদিস হাসান বলা যায় সহি বলা যায় বুকের উপর হাত রাখায় বিশুদ্ধ আর নাভির নিচে হাত রাখার বিষয়ে যে হাদিসগুলো আছে এগুলো একেবারেই দুর্বল নাভির নিচে হাত বাধা হাদিসের অধিকাংশ হাদিস গুলোর রাবি হচ্ছে আব্দুর রহমান বিন ইসহাক আল ওয়াসিতি যার সম্পর্কে কোনো মহাদ্দেশি পাওয়া যায় না যে তাকে শক্তিশালী বলেছে সকল মহাদ্দেশ তাকে দুর্বল বলেছেন আবু হাতেম রাহেমহল্লা বলছেন লাইহি অহুয়ামুনকারুল হাদিস তার যারা এবং তা আদিলের পঞ্চম খন্ডের দুইশো তেরো নম্বর পৃষ্ঠা ইবনু মাইন রাহেমহল্লা বলছেন লাইসা বিশাই লাইসা বিশাই মানে কিছুই নয় আর কোন গুরুত্বই নাই ইবনু মাইন রাহেমহল্লা যখন এই শব্দ ব্যবহার করেন লাইসা বিশাইন তখন এর দ্বারা অনেক নিম্ন পর্যায়ের একজন রাবির জন্য অনেক নিম্ন পর্যায়ের গুণ হচ্ছে লাইসা বিশাইন যে এই কিছুই নয় তো হাদিস আপনার ওই যে নাভির নিচে হাত বাঁধার হাদিসের অধিকাংশ গুলোর রাবি হচ্ছে আব্দুর রহমান আব্দুর রহমান ইবন ইসহাক আল ওয়াসিটি নাভির নিচে হাত বাঁধার হাদিস গুলো একেবারেই দুর্বল এখন আমরা কিছুক্ষণের জন্য নাভির নিচে হাত বাঁধা এবং বুকের উপর হাত বাঁধার হাদিস থেকে বের হয়ে আসি হাত বাঁধার বিষয়ে সবচাইতে বিশুদ্ধ দুটো হাদিস হাত বাঁধার বিষয়ে সবচাইতে বিশুদ্ধ দুটো হাদিস বুখারির হাদিস বুখারি একটা হাদিস আছে ইমাম বুখারির মাল্লা নকল করছেন সাতশো চল্লিশ নম্বর হাদিস যে জের রাসুল সাল আলহিম তার ডান হাতকে তার বাম হাতের বাহুর উপরে রাখলেন জেরা এর উপরে রাখলেন বাহুর উপরে আর এই হাদিসের ব্যাখ্যা আবু দাউদে এবং আবু দাউদেও আছে সেখানে বলা আছে যে রাসুল সাল আলহিসাল্লাম তার ডান হাতকে রাখলেন আলা বহরে কাফিহি তার কবজির উপর ওয়া রুসি ও সাঈদহি সাহেদ হচ্ছে কোনো এবং কবজির মাঝামাঝি জায়গা তো যখন আপনি আপনার হাতকে কবজির উপর কবজির হাড়ের উপর এবং কোনোই আর কবজির মাঝামাঝি জায়গার উপর রাখবেন তখন হাতটা যেই জায়গায় আসে অটোমেটিক এটাই মূলত হাত বাঁধার সবচাইতে সঠিক পদ্ধতি হাদিসের সবচাইতে এবং সহি হাদিস বিন্দুমাত্র সন্দেহ নাই বোখারের হাদিস যেই জায়গায় আসবে আপনার হাত অটোমেটিক ওই জায়গাতেই আপনি হাত বাঁধবেন এটাই বিশুদ্ধ এবং এটাই রাসুল সরাসের পক্ষ থেকে প্রমাণিত শুননা আল্লাহ সুবাহ আমাদেরকে এটার প্রতি আমল করার তৌফিক দান করুক